বাস্তব উপস্থাপনে আপনাদের স্বাগতম। আমাদের আজকের উপস্থাপনায় রয়েছে
ভুয়া একাউন্টের মাধ্যমে pm-kisan-এর কোটি কোটি টাকার কেলেঙ্কারি বাস্তব উপস্থাপন।
সোনাই বিধানসভা সমষ্টিতে প্রধানমন্ত্রী pm-kisan যোজনায় বিধায়ক আমিনুল হক লস্করকে অন্ধকারে রেখে কয়েকজন সিএসপিকে সঙ্গে নিয়ে বিধায়ক আমিনুল হক লস্করের একজন প্রাক্তন অফিস কর্মী, কার্যালয়ের কর্মী এবং আরেকজন বিধায়কের ঘনিষ্ঠ উনাকে অন্ধকারে রেখে প্রায় কোটি টাকা কেলেঙ্কারি করা হয়েছে। ইতিমধ্যে বিধায়ক মহাশয়ের এই কর্মচারীকে বরখাস্ত করা হয়েছে এবং তদন্ত প্রক্রিয়া আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আমার আমাদের কাছে বিধায়ক আমিনুল হক লস্কর সব তথ্য তুলে দিয়েছেন। আমরা আপনারা দেখতে পাচ্ছেন সোনাই বিধানসভা সমষ্টিতে প্রায় তিন হাজার কেলেঙ্কারি pm-kisan-এর হয়েছে, কিন্তু আমরা আমাদের হাতে যে তথ্য রয়েছে সোনাই বিধানসভা সমষ্টির হিতাধিকারীর নাম, ভিলেজের নাম, কিন্তু অ্যাকাউন্ট নম্বর কাটিগড়া বিধানসভা সমষ্টির। তারপরে আপনারা দেখতে পারবেন সোনাই বিধানসভা সমষ্টির হিতাধিকারী দোলাই বিধানসভা সমষ্টির জামালপুর কুলিসোড়ার অ্যাকাউন্ট নম্বর। তো আমরা আশা করি বিধায়ক আমিনুল হক লস্কর এক ভালো পদক্ষেপ নিয়েছেন। খুব শীঘ্রই সোনাই বিধানসভা সমষ্টির সোনাই ব্রাঞ্চের তিনজন সিএসপি, দোলাই ব্রাঞ্চের একজন সিএসপি, কাবুগঞ্জ ব্রাঞ্চের একজন সিএসপি এবং কাটিগড়া তারিণীপুর দুধপুরের আরেকজন সিএসপি, রংপুর ব্রাঞ্চের একজন সিএসপি, বেরেং বেরেঙ্গা শিলচর সমষ্টির বেরেঙ্গার একজন সিএসপি এবং সোনাই ইউবিআই তিনজন সিএসপি জড়িত এবং আরও অনেকে জড়িত আছেন। তদন্ত খুব শীঘ্রই হবে। আপনারা তথ্য দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন।
আমরা এই চ্যানেলের মাধ্যমে সবসময় বাস্তব বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। আমাদের উপস্থাপিত বিষয়গুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।